PM Kisan প্রকল্পের ২১তম কিস্তির টাকা কবে ঢুকবে দিনক্ষণ জানালো কেন্দ্র সরকার। এখন পর্যন্ত এই প্রকল্পের আওতায় মোট দেশের ১১ কোটিরও বেশি কৃষক ২.৬০ লক্ষ কোটি টাকারও বেশি আর্থিক সুবিধা পেয়েছেন। কেন্দ্রীয় কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রকের তরফ থেকে যেমনটা জানানো হয়েছে, এই নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহে ২১তম কিস্তির টাকা আসবে। আপনাদেরকে জানিয়ে রাখি, এই প্রকল্পের আওতায় সুবিধা পাবেন শুধুমাত্র সেই সমস্ত কৃষকরা যাদের চাষযোগ্য জমি রয়েছে এবং তারা এই স্কিমের আওতায় নাম নথিভুক্ত করেছেন। এখন পর্যন্ত এই প্রকল্পের আওতায় ২০টি কিস্তি বিতরণ করা হয়েছে। ২০তম কিস্তি দেওয়া হয়েছে জুলাই মাসে। নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহে এই PM Kisan প্রকল্পের ২১তম কিস্তির টাকা ঢুকতে চলেছে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। তো এই নভেম্বর মাসে কত তারিখ থেকে PM Kisan প্রকল্পের উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেবে সেটাই কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পিএম কিষানের ২১তম কিস্তির টাকা কবে ঢুকবে দিনক্ষণ জানালো কেন্দ্র সরকার। দেশের কোটি কোটি কৃষকের মুখে আবারও হাসি ফোটাতে চলেছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা। কেন্দ্রের এই প্রকল্পের অধীনে এবার ২১তম কিস্তির টাকা ঢুকছে, যার মাধ্যমে প্রতিটি যোগ্য কৃষক এবার তাদের ব্যাংক অ্যাকাউন্টে ২,০০০ টাকা করে পাবে। তবে কবে নাগাদ এই কিস্তির টাকা ঢুকবে তা জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কি এই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা? ২০১৯ সালে কেন্দ্র সরকার এই প্রকল্পটি চালু করেছিল দেশের ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের আর্থিক সহায়তা করার জন্যই মূলত এই প্রকল্প চালু করা হয়। এখন পর্যন্ত এই প্রকল্পের আওতায় মোট দেশের ১১ কোটিরও বেশি কৃষক ২.৬০ লক্ষ কোটি টাকার বেশি আর্থিক সুবিধা পেয়েছেন। এটি বিশ্বের সবথেকে বড় কৃষক কল্যাণ প্রকল্প হিসেবে জনপ্রিয়। কবে আসতে পারে ২১তম কিস্তির টাকা?
কেন্দ্রীয় কৃষি এবং কৃষক কল্যাণ মন্ত্রকের তরফ থেকে যেমনটা জানানো হয়েছে, নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহে 21তম কিস্তির টাকা আসতে পারে। সাধারণত সরকার কিস্তি প্রকাশের কয়েকদিন আগে তারিখ ঘোষণা করে দেয়। তবে যারা ইকেওয়াইসি সম্পূর্ণ করেছেন এবং আধার সংযুক্ত ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে তাদের খুব তাড়াতাড়ি এই প্রকল্পের টাকা ঢুকে যাবে বলে জানানো হয়েছে। কারা পাবেন প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির টাকা? জানিয়ে রাখি, এই প্রকল্পের আওতায় সুবিধা পাবেন শুধুমাত্র সেই সমস্ত কৃষকরা যাদের চাষযোগ্য জমি রয়েছে এবং তারা এই স্কিমের আওতায় নাম নথিভুক্ত করেছেন। তবে কিছু শ্রেণীর মানুষ এই প্রকল্পের বাইরে থাকবে, আর তারা হলেন সরকার অথবা আধা সরকারি চাকরিজীবী, যারা ইনকাম ট্যাক্স প্রদান করে তারা এই প্রকল্পের সুবিধা পাবে না। ডাক্তার, ইঞ্জিনিয়ার বা আইনজীবী যে কোনো পেশাদার ব্যক্তিরা এই সুবিধা পাবে না। এর পাশাপাশি জমির মালিকানা নিশ্চিত করার জন্য ল্যান্ড রেকর্ড যাচাই করতে হবে। যাদের আধার কার্ড এবং ব্যাংক অ্যাকাউন্ট সংযুক্ত রয়েছে এবং ইকেওয়াইসি করা রয়েছে তারাই একমাত্র এই প্রকল্পের টাকা পাবে। কেন জরুরি ইকেওয়াইসি? আসলে PM Kisan প্রকল্পের টাকা পেতে হলে ইকেওয়াইসি করানো বাধ্যতামূলক। এটি করতে গেলে অনলাইনে pmkisan.gov.in পোর্টালে যেতে হয় অথবা নিকটবর্তী কোনো কমন সার্ভিস সেন্টারে গিয়েও করে নিতে পারবেন। আর এই প্রক্রিয়ায় আধার নাম্বার এবং বায়োমেট্রিক তথ্য যাচাই করা হয়। ইকেওয়াইসি সম্পূর্ণ না হলে এই প্রকল্পের টাকা ঢোকে না। কিভাবে নিজের স্ট্যাটাস চেক করবেন, আপনার টাকা ঢুকবে কি না তার স্ট্যাটাস চেক করার জন্য প্রথমে পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করুন। এরপর বেনিফিশিয়ারি স্ট্যাটাস লিঙ্কে ক্লিক করুন। এরপর আপনার আধার নাম্বার বা রেজিস্ট্রেশন মোবাইল নাম্বারটি ইনপুট করুন। এরপরে আপনি আপনার বর্তমান কিস্তির অবস্থা দেখতে পারবেন। পাশাপাশি ইকেওয়াইসি সম্পূর্ণ হয়েছে কিনা সে সম্পর্কেও বিস্তারিত তথ্য জানতে পারবেন। এখন পর্যন্ত এই প্রকল্পের আওতায় 20টি কিস্তি বিতরণ করা হয়েছে। আর সবশেষে 20তম কিস্তি দেওয়া হয়েছে জুলাই মাসে। প্রতি কিস্তিতে 2000 টাকা করে দেওয়া হয়, আর বছরে মোট 6000 টাকা করে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা করা হয় এই প্রকল্পের আওতায়। তাই আশা করা যাচ্ছে নভেম্বর মাসের প্রথম সপ্তাহ বা দ্বিতীয় সপ্তাহে এই প্রকল্পের 21তম কিস্তির টাকা ঢুকতে চলেছে।